আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা কেমন আছেন সবাই নিশ্চয়ই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালার অশেষ রহমত আমিও ভালো আছি আগস্ট রোজ বুধবার আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম জানিয়ে দেবো বন্ধুরা আপনারা জানেন ফাতোয়া এগ্রো ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম আর আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা সরবরাহ করে থাকি যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজনে ফাতোয়া এগ্রো ফিশারিজে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ঠিকানা নওগাঁ সদর ও নামাজগড় ভাণ্ডারী মসজিদ বগুড়া আমাদের মিনিমাম অর্ডার একশো পিস একশো পিসের ক্ষেত্রে আমরা যে রেট বলি এ রেট থেকে দুই টাকার রেট অবশ্যই বেশি হবে খুচরার ক্ষেত্রে একশো দুশো পিসের ক্ষেত্রে আর পাঁচশো পিস থেকে নিলে অবশ্যই আমরা যে যে রেট বলি এ রেট কাউন্ট হবে আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই ফুল পেমেন্টে আমরা বাচ্চা সরবরাহ করি তাই দয়া করে কেউ ক্যাশ অন ডেলিভারির জন্য ফোন করবেন না শুধুমাত্র কুমিল্লা জেলাতে হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব কুমিল্লা পুদুবাজার রোড থেকে যারা নিতে পারবেন তাদের কিছু বাইরে ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব তাছাড়া বাংলাদেশের যে প্রান্তেই বাচ্চা নেন অবশ্যই ফুল পেমেন্টে বাচ্চা নিতে হবে বন্ধুরা আপনারা জানেন বাচ্চার দামে ধামাকা অফার চলছে অনেকটা কমেছে বাচ্চার দাম বিশেষ করে কালার বাড্ডার এবং টাইগার বাচ্চার দাম অনেকটা কমেছে চলুন দেরি না করে জেনে নেব আজকে সকল ধরনের বাচ্চার দামগুলি নর্মাল সোনালি আজকে উনিশ টাকা সোনালি ক্লাসিক বিশ টাকা হাইব্রিড নর্মাল হাইব্রিড আটাশ টাকা সুপার হাইব্রিড উনত্রিশ টাকা মিশরীয় ফাওমি একত্রিশ টাকা সাদা ফাউমি তিরিশ টাকা বন্ধুরা তাছাড়া আপনারা আমাদের কাছে পাবেন আজকে কালারবার টাইগার কালারবারের রেট হচ্ছে মাত্র তেত্রিশ টাকা টাইগারের রেট হচ্ছে চৌত্রিশ টাকা বন্ধুরা তাছাড়া পাবেন হাইব্রিড গলা ছিলা তেত্রিশ টাকায় এছাড়াও আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা যেমন খাকি কামবেল হাঁসের বাচ্চা খাকি কামবেল হাঁসের গড় বাচ্চা বত্রিশ টাকা মহিলা চৌত্রিশ টাকা এবং খাকি কামবেল বাদ দিয়ে আপনারা পাবেন বেইজিং বেইজিং বাচ্চা একশো টাকা পিস ইন্ডিয়ান রানার পাবেন ইন্ডিয়ান রানার অ্যাভেলেবল নয় বর্তমানে সরি আপনারা পিকিং স্টার থার্টিন পাবেন পিকিং স্টার থার্টিন বর্তমানে দাম হচ্ছে একশো টাকা পিস তাছাড়া আপনারা আমাদের কাছে পাবেন ক্রস বেজিং এটা পাবেন ষাট টাকা পিস এবং আপনারা আমাদের কাছে পাবেন চীনা হাঁসের বাচ্চা চীনা হাঁসের এক দিনের বাচ্চা নব্বই টাকা পিস এবং এক মাসের বাচ্চা সরি পনেরো দিনের বাচ্চা একশো পঁয়তাল্লিশ টাকা পিস এই ছিল বন্ধুরা আজকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার রেট যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চা প্রয়োজনে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন তাছাড়া আপনারা আমাদের কাছে টার্কি পাবেন এক মাসের টার্কি চারশো পঞ্চাশ টাকা এবং বর্তমানে দশ থেকে বারো দিনের ব্রুডিং টাইগার আছে যেটার রেট পড়বে আপনার মাত্র একশো টাকা পিস ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত